আরএসএস এর ছেলেদের মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন, তোমরা গণহত্যা করো, ব্যাপক হারে করো, তোমাদের কিছু হবে না, প্রতিটা কেসে আমি তোমাদেরকে বাঁচিয়ে নেবো। এবং এই পিকচারটা তাদের উৎসাহিত করবে, কাল ব্যাপক হারে হবে।
বিশেষ করে কথা হচ্ছে পশ্চিম বাংলাটা যেন হিন্দুত্ববাদীদের হাতে চলে গেছে, এটা যেন আমরা পুরো পশ্চিম বাংলার মানুষ অনুভব করতে পারছি। তারপরে এই যে ঘটনাটা ঘটেছে এই এলাকায়, জানা গেছে যারা একে হত্যা করেছে তারা এর আগেও কয়েকটি হত্যা করেছে, এই রকম জনগণের কাছে রিপোর্ট আছে।
আজকে এটাকে যদি কেউ বিক্ষিপ্ত ঘটনা ভাবে, তাহলে কালকে ঘরে ঘরে লাশ পৌঁছাবে, সেই অপেক্ষায় থাকতে হবে।
এই অসহায় পরিবার, যারা চারটে মাত্র বোন, একটাই মাত্র ছেলে, সেই একটাই ছেলের জীবন নিতে হলো। এই একটাই ছেলে সে প্রাণ নিয়ে চলে গেল। এই অসহায় হয়ে গেল চারটে বোন, অসহায় হয়ে গেল তার বৃদ্ধ বাবা, অসহায় হয়ে গেল তার একটা 6 বছরের নাবালক বাচ্চা, অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, তার অল্প বয়সে তার স্ত্রীটা বিধবা হয়ে গেল।
মুখ্যমন্ত্রী এটাকে একটা এমন হাতিয়ার বানিয়েছেন না, ক্রিমিনাল দেখবেন আপনার ছিনতাই করবে, চুরি করবে, রেপ করে, হাতে একটা হাতিয়ার নিয়ে, একটা ছুরা নিয়ে, একটা রিভলভার নিয়ে আপনাকে চুরি, ডাকাতি, রেপ সব করবে। আপনি অসহায় থাকবেন, কিছু করতে পারছেন না, কারণ তার হাতে একটা অস্ত্র আছে।
আমি কিছু চাইছি না, যারা ওর সাথে এরকম করেছে তাদের শাস্তি চাই, কঠোর থেকে কঠোর শাস্তি। কারণ আমার একটা ছোট বাচ্চা আছে।
মুখ্যমন্ত্রী হাতে একটা অস্ত্র নিয়েছেন, বিজেপি বা আরএসএস বলছেন বিজেপিকে ঢুকিয়ে দেবো, আরএসএস আসলে তোমাদের কি হবে বলো। এবারে উনি আমাদের ধ্বংস করছেন, আমাদের ছেলেদের ঘরে লাশ আসছে, ভিন রাজ্য থেকে আসছে, এই রাজ্যেও মরছে, এবং তারপরে আমাদের ওয়াকফ শেষ, ওবিসি শেষ, আমাদের চাকরি শেষ, রোজগার শেষ, মাদ্রাসার টিচার শেষ, স্কুল উঠে যাচ্ছে। এই যে আরএসএস এর ছেলেরা একটি মুসলিম যুবককে মারলো, এর আগে অনেকগুলো ঘটনা ঘটেছে এবং প্রতিদিন কোথাও না কোথাও থেকে একটা করে খবর আসছে। দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন হয় এদের বিরুদ্ধে কোনো অ্যাকশান হয় না, আর নাহলে ধরলে থানায় বুঝিয়ে ছেড়ে দেওয়া হয়, আর না হলে আদালতে গিয়ে তাদের বেল হয়ে যায়। আপনি যে রহিম শেখ, যে বারুইপুরের ঘটনা, যা এখনও বাঁচার আশা আছে কি নেই, সে নার্সিংহোমে আছে, কিন্তু তারই অপরাধীরা তারা অলরেডি বেল হয়ে সব বেরিয়ে গেল। তাহলে এত দ্রুত নিষ্পত্তি কী করে হয় এরকম একটা প্রাণঘাতী আক্রমণে? এটা তো কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা নয়। এই যে ক্যানিংয়ের ঘটনা দেখুন, জামিলুদ্দিনের কেস, এই কেসে একজন দুজনকে ধরছে, অথচ আমরা পরিষ্কার ফুটেজ দেখেছি নির্মমভাবে মেরেছে এবং ওখানে 5-6 জন ছিল, 5-6 জন ওতেই ইনভলভ ছিল, পুলিশ তাদের ধরতে পারছে না। অতএব এইটা আমরা বারবার যেটা বলছি, আনিস খানের ক্ষেত্রে যেটা হয়েছে, আবু সিদ্দিকির ক্ষেত্রে হয়েছে, আপনি দেখুন মানে বনগাঁ থানায় যে দেশদ্রোহীদের ধরলো, প্রথমে লোক ভাববে এরা মুসলমানরা করেছে, পাকিস্তান জিন্দাবাদ লিখছে, পাকিস্তানের ঝান্ডা লাগাচ্ছে, কিন্তু ওরা সব আরএসএসের সন্ত্রাসী। আমি কখনোই হিন্দু বলে সম্বোধন করি না, এরা আরএসএসের লোক, পুরো হিন্দু কমিউনিটিকে বদনাম করছে। মুসলমানরা ভাববে হিন্দুরা আমার শত্রু। আবার যদি মুসলমানরা এর প্রতিক্রিয়া দেখায় তখন হিন্দুরা বলবে না মুসলমানরা খুব অত্যাচার করছে। যেমন ধুলিয়ান কাণ্ডে প্রচার হয়ে গেল মুসলমানরা খুব অত্যাচার করছে, কিন্তু প্রকৃতপক্ষে প্রথম দিন পক্ষ বিপক্ষ একটু লড়াই হয়েছে, ফ্যাক্ট ফাইন্ডিং এসছে, প্রথমে ঘোষেরাই আক্রমণ শুরু করেছিল, তার প্রতিক্রিয়ায় মুসলমানরা কিছু করেছে, কিন্তু তারপরের দিন থেকে শনিবার থেকে একতরফা আরএসএস, বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশ সন্ত্রাস চালিয়েছে, লুট, আগুন, রাহাজানি, হত্যা, মানে হত্যা বলবো না, গ্রেফতারি, হাত পা ভেঙে দিয়েছে, সব চালিয়েছে। তাহলে টেররাইজ করা হচ্ছে। এবং সবথেকে বড় ব্যাপারই, একটার পর একটা হত্যালীলায় যখন অপরাধীকে বাঁচিয়ে নেওয়া হচ্ছে, তার মানে সেই আরএসএসের হত্যাকারীদের উৎসাহিত করা হচ্ছে যে দেখো তোমাদের কিছুই হবে না, তোমরা ভয় পেও না, তোমরা হত্যা করো, আর মুসলিম হত্যা করলে তোমরা পুরস্কৃত হবে, সম্মানিত হবে সমাজে। তোমাদের এই যে বিষাক্ত পরিবেশ তৈরি করছে,
মানে রাজ্য আর কেন্দ্রের একটা বিষাক্ত একটা লেনদেন।
তাহলে রাজ্য হাতেই তো পুলিশ আছে, প্রশাসন আছে, তাহলে তারা কড়া ব্যবস্থা যদি নিত তাহলে নিশ্চয়ই রাজ্যে এই ঘটনা ঘটতে পারতো না। করছে আরএসএস আর প্রোটেকশন দিচ্ছে মমতার পুলিশ, তাহলে এই যোগসাযোগটা কি আর লুকিয়ে রাখার মতো?
এত ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও কোর্টে কি তারা উঠেছে দোষীরা, যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আমি জানি না তাদের গ্রেপ্তার করে কোর্টে প্রডিউস করেছে কি না। কোর্টে প্রডিউস করতে বাধ্য যদি গ্রেপ্তারি দেখিয়ে থাকে। অনেক সময় ওরা অবৈধ আটক দেখায়, হ্যাঁ, ডিটেনশন দেখায়, কিন্তু এই কেস হাইকোর্টে অলরেডি উঠে গেছে। অতএব ওই ভিডিও ফুটেজে যতজন আছে প্রত্যেককে হাইকোর্টে প্রডিউস করতে হবে। এটা আমরা সবাই মিলে লড়বো এবং এদের শাস্তি চাই। এটা যদি এখনই না রোধ করা যায়, মুখ্যমন্ত্রী কিছু করবে না, কিন্তু আদালতের উপরে ভরসা আছে যদি ঠিকঠাক কেসটা লড়া যায়। মুশকিল হয় কি, গরিব মানুষ, তাদের বাড়িতে আজ পুরুষ মানুষ নেই, পরামর্শ দেওয়ার লোক নেই, ঠিক করে একটা এফআইআর লেখারও লোক নেই, পুলিশ তার সুযোগ নিয়ে কেস হালকা করার চেষ্টা করে। কিন্তু আমার বলবো আদালত ফ্রেশভাবে কেসটা ইনভেস্টিগেট করুক, ওই ফুটেজে যাদের পাওয়া গেছে তাদের গ্রেপ্তার করুক এবং এদের মৃত্যুদণ্ড দিক। আর তো ইনভেস্টিগেশনের জায়গা নেই। একটা মানুষকে হত্যা করছে পাঁচজন মিলে মিলে, তো তার আবার বছর বছর তদন্ত কি হবে? তথ্য প্রমাণ ফুটেজ বলে দিচ্ছে, তাদের ফাস্ট ট্র্যাকে ফেলে এক মাসের মধ্যে যদি সবকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, আর কোথাও এরকম ঘটনা ঘটবে না। কিন্তু পুলিশই যদি, আপনি দেখবেন ওই ফাইজান আহমেদ খড়গপুর আইআইটিতে তাকে হত্যা করা হলো, ওই ইউনিভার্সিটি তার ধামাচাপা দিচ্ছে, পুলিশ তার ধামাচাপা দিচ্ছে, এরকম।
আপনাদের নিজস্ব যে শাখা সংগঠনগুলি আছে, এই ফ্যামিলির জন্য কি করতে পারবেন? কেননা এখন তাদের দুর্ভাগ্য যে তাদের ভাই মারা গেছে, কারোর ছেলে মারা গেছে, ঠিক আছে, তার পরিবারটা কিভাবে চলবে?
আমাদের একটা যৌথ ফোরাম, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম তৈরি হয়েছে, সেই বিষয়ে 2 দিন আগে এইটার উপরে একটা ডিসকাশন হয়েছে। তো আমি যেহেতু ওই ফোরামের সদস্য, এই বিষয়টা বিস্তারিত আলোচনা রাখবো, মিটিং রাখবো এবং রাজ্যের বহু সংগঠন তাতে আছে, তাতে আমরা কি করতে পারি। কিন্তু আমরা করার থেকে সরকারকে বাধ্য করতে হবে। সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করবে না, উনি মিথ্যা কথা বলেন। আদালতকে রায় দিতে হবে, সরকারকে তার দায়িত্ব নিতে হবে। নাগরিকের প্রোটেকশন কে দেবে? সরকার। তো এখানে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার প্রোটেকশন দেবে না, রাজ্য সরকারের দায়িত্ব। তাহলে রাজ্য সরকারের ল অ্যান্ড অর্ডার কি? ওইখানে আপনার স্টেশন চত্বরে যদি
যদি রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডার না পান, তাহলে কি মানব অধিকার কমিশনের কি হস্তক্ষেপ দ্বারস্থ হবেন আপনারা?
সেগুলো যা করার করা হবে, কিন্তু যেটা মূল ব্যাপার, ধারাবাহিক যে ঘটনা চলছে, আরএসএসের সঙ্গে যোগসাযোগ, বিজেপির সঙ্গে যোগসাযোগ, এইটা তো আর লুকানোর ব্যাপার না। রাজনৈতিকভাবে লড়াই করতে হবে। কত লোক মারা যাবে, আর যদি কিছু কম্পেনসেশন দিয়ে দেয় তাতে কি একটা পরিবার চলবে? সরকার কদিন দেবে, কি দেবে? সরকার অত সিরিয়াস না। এটা যদি আমেরিকা হতো, জাপান হতো, রাশিয়া হতো, কানাডা হতো, সেখানে মানবাধিকার প্রতিষ্ঠিত, এখানে মানবাধিকার প্রতিষ্ঠিত নয়।
আমার চাইতে বড় শত্রু কেউ হবে না। উনি এই টাইমে এসে শুধু একটুকু বলে দিক, এই দুর্বৃত্তর বিরুদ্ধে কেউ যদি আবার এই ধরনের ঘটনা ঘটায়, আমি মুখ্যমন্ত্রী, আমার চাইতে বড় শত্রু এই দুর্বৃত্তের জন্য আর কেউ হবে না। এইটা উনাকে বলতে হবে। আর সবচাইতে বেশি এই ক্যানিং এবং বারুইপুর এলাকায় এই যে আরএসএস এর বাড়বাড়ন্ত, এই যে আরএসএস তারা যে আস্ফালন দেখাচ্ছে, আপনারা বলুন এই আস্ফালনটা মুখ্যমন্ত্রী যদি একটু স্টেপ নেয়, এই আস্ফালন বন্ধ হয়ে যাবে। আমরা 2014 সালের আগে দেখেছি, তখন তো এরকম আস্ফালন ছিল না, কিন্তু 2014 সালের পর আমরা দেখতে পাচ্ছি হিন্দুত্ববাদীদের একটা বিশাল বড় আস্ফালন চলছে। আমরা এই বাংলা ভাষাকে, এই পশ্চিম বাংলাকে এই অবস্থায় দেখতে অভ্যস্ত নয়। এটা যেন অচেনা বাংলা, এটা যেন অজানা বাংলা। আমরা আস্তে আস্তে দেখতে পেলাম একটা বড় হোল্ডিংয়ে প্রধানমন্ত্রীর ছবি আছে, সেখানে লেখা আছে বিকশিত ভারত এবং বিকশিত বাংলা। বিকশিত বাংলা কি এই বাংলা যেখানে মানুষকে মেরে কুকুর বিড়ালের মতো টানা হবে? এরকম বিকশিত বাংলা মোদির আমরা চাই না, এরকম বিকশিত বাংলা মুখ্যমন্ত্রীর আমরা চাই না। আমরা ওই বিকশিত বাংলা চাই, 2014 সালের বিকশিত বাংলা, যেখানে এক জায়গায় বসে আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই এক কফি হাউসে বসে কফি খেতাম, আমরা এক জায়গায় আড্ডা মারতাম। আমরা সেই সংস্কৃতি চাই, সেই সংস্কৃতি ফিরে যেতে চাই। এই বিকশিত বাংলা আমাদের দরকার নেই।